আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম কুমিল্লার সর্ববৃহৎ মিরশান্নীর হাট থেকে। আর মিরশান্নীর হাটটি হচ্ছে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার অন্তর্গত। আমরা কুরবানির হাটে ইতিমধ্যে উপস্থিত হয়েছি। আর কুমিল্লার চৌদ্দগ্রাম হাট থেকে বিশেষ করে বড় বড় গরুগুলোর দরদাম আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। যারা না আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা না আমাদের পেজে বিশেষ করে ভিডিওটা দেখবেন আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই কুমিল্লার সবচেয়ে বড় হাট মিরশান্নীর হাটে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আমরা তো কুমিল্লার সর্ববৃহৎ হাট মিরশান্নীতে।
মিশানি
আপনি কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে হাটে?
দশটা আনছি ভাই।
দশটা আনছেন। কোথায় থেকে আসছিলেন?
এটা আমরা চান্দিনাতে আসছি, চান্দি চান্দিনা উপজেলাতে।
কুমিল্লার চান্দিনা উপজেলা থেকে। এই যে গরুটা, এটা বলদ গরু না ষাঁড় গরু?
এটা বলদ গরু, বলদ বলদ।
বলদ গরু। দাম কত যাচ্ছেন?
এটা দুশো পঁয়ত্রিশ দাম চাই, পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ। মাংস কতটুকু হবে?
এটা সাড়ে ছ মন হবো,
সাড়ে ছয় মণ মাংস হবে। লাইভ ওয়েট কি আরো বেশি?
না আরো বেশি হবো ইনশাল্লাহ।
সাড়ে ছয় মণ, সাড়ে ছয় মণ উপরে হবে।
সাড়ে ছ মন হইব, আমরা কমে কই বেশি কই না।
দামটা কত যাচ্ছিলেন?
দাম দুশো পঁয়ত্রিশ,
দুই লক্ষ পঁয়ত্রিশ। ফিক্সড কত হলে বিক্রি করে দিবেন?
দশ হলে বেচলাম।
দুই লক্ষ দশ হলে বিক্রি করে দিবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ।
আমরা তো মিরশান্নীর হাটে বড় বড় গরু নিয়ে আসছিলেন।
জি জি মিশন।
কয়টা গরু?
জি জি পনেরোটা।
পনেরোটা গরু নিয়ে আসছেন।
জি ফেনীর থেকে।
কোথায় থেকে আসছেন? ফেনীর থেকে আসছেন।
জি
এই যে সাদা গরুটা অনেক বড়, মাংস কতটুকু হবে?
জি এটা মাংস সাড়ে সাত মন,
সাড়ে সাত মণ মাংস হবে। লাইভ ওয়েটটা কি আরো বেশি?
লাভে বেশি।
দাম কত যাচ্ছেন?
দাম চাইছিলাম দুইশো আশি।
দুই লক্ষ আশি হাজার টাকা সাড়ে সাত মণের গরু দাম চাচ্ছেন।
জি
ফিক্সড কত হলে বিক্রি করে দিবেন?
চল্লিশ হলে বিক্রি করলাম, তিরিশ দাম বলছি।
চল্লিশ হলে বিক্রি করবেন, তিরিশ দাম চাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বলদ গরু না ষাঁড় গরু সবগুলা?
সব ভালো, সব ভালো।
এতগুলা বলদ গরু কোথায় থেকে সংগ্রহ করছেন?
হ্যাঁ, এই যে গৃহস্থের গরু আছে কিছু, ইয়াতে ইয়ার গরু, লাইনের গরু আছে। এখন তো ইয়াত নাই, লাইনের গরু তত নাই, বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে বড় গরুটা মাংস কতটুকু হবে?
এই গরুটা, এই গরুটা সাড়ে ছয় মণ আছে।
জি, সাড়ে ছয় মণ মাংস হবে। লাইভ ওয়েট কি আরো বেশি?
লাইভ ওয়েটের তো হিসাবে গোস্ত হচ্ছে সাড়ে ছয় মণ। এবার হিসাব করেন যেহেতু লাইভ ওয়েটটা কোতলা হবে
মানে মাংস সাড়ে ছয় মণ, লাইভ ওয়েটটা একটু বেশি হবে।
বেশি।
দাম কত যাচ্ছেন?
দাম চাইছি দুইশো পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন সাড়ে ছয় মণের গরু। ফিক্সড কত হলে বিক্রি করে দিবেন?
বেশ, আমার টার্গেট গরু দুইশো দুইশো দশ।
দুই লক্ষ দশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন সাড়ে ছয় মণের গরু।
হুম, দুইশো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা তো মিরশান্নীর হাটে, আপনি তো অনেকগুলো গরু নিয়ে আসছিলেন, সবগুলোকে বলদ গরু?
জি, বলদ গরু টোটাল আছে আপনার ছত্রিশটা।
টোটাল কয়টা? সাত সাতত্রিশটা।
জি, এগুলা রাজশাহীর।
কোথায় থেকে নিয়ে আসলেন এতগুলা গরু? রাজশাহীর গরু। আচ্ছা, আপনার কাছে মাধ্যমে আমরা গরুর দাম জানি। এই যে গরুটা, এটা তো বলদ গরু, লাল গরুটা, এটা তো মাংস কতটুকু হবে?
জি জি, এটা তো আপনার পাঁচ মনের উপরে হবে, মাংস হবে।
পাঁচ মনের উপরে মাংসই হবে, লাইভের তারও বেশি।
জি, দাম চাইছি আপনার দু লক্ষ চল্লিশ।
দাম কত যাচ্ছেন? পাঁচ মনের গরু দুই লক্ষ চল্লিশ।
আমি দাম চাইছি, পার্টি তো বলো, আমি তো বেয়ারি, আমি তো বলতে হবে।
পাঁচ মনের গরু দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, এখন কোরবানির গরু আপনার কালারের উপরে গরু বিক্রি হয়।
কত হলে ফিক্সড বিক্রি করে দিবেন?
এখন মনে করেন আমি হয়তো দুই লক্ষ চল্লিশ চাইছি, দুই লক্ষ দশ হইলেও আমি গরু বিক্রি করে দিতে পারি। হ্যাঁ
আচ্ছা, এই গরুটা তো পাঁচ মন হবে মাংস, দুই লক্ষ চল্লিশ দাম চাইতেছেন।
জি, হ্যাঁ।
কাস্টমাররা কত বললে আপনি ফিক্সড বিক্রি করে দিবেন?
কাস্টমারে মনে করেন আমার যদি মনে হয় একশো আশিও বলে, হ্যাঁ, বা একশো নব্বই বলে, তাহলে আমি গরুটা বিক্রি করে দিতে পারি।
আচ্ছা, এক লক্ষ আশি নব্বই হলে বিক্রি করে দিবেন।
জি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আছি, ভালো আছি।
আমরা তো কুমিল্লার সর্ববৃহৎ হাট মিরশান্নীতে, আর আমরা আপনার মাধ্যমে একটা এই যে গরুটার দাম নেব।
জি জি বলেন।
প্রথমে আমরা জানবো গরুটাতে মাংস কতটুকু হবে?
ছয় মন আছে মাংস, আরো বেশি হবে লাগবে।
ছয় মণ মাংস হবে। আর লাইভ ওয়েটটা একটু বেশি হবে? এই ষাঁড় গরু না বলদ গরু?
বলদ গরু
বলদ গরু ছয় মণ মাংস হবে।
ছয় মন মাংস হবে।
দাম কত যাচ্ছেন?
দাম চাইছি দুশো দশ,
দুই লক্ষ দশ হাজার টাকা। ফিক্সড কত হলে বিক্রি করে দিবেন?
পিস একশো নব্বই হলে বিক্রি করে দিব।
এক লক্ষ নব্বই হলে বিক্রি করে দিবেন।
হুম, না না, সুযোগ নেই।
আর কোনো বলার দাম সুযোগ নাই। ছয় মণ মাংস হবে তো?
ছয় মন মাংস আছে।
তো ছয় মণ মাংসের গরুর এত দাম চাচ্ছেন কেন? আর একটু কম হওয়ার তো।
বলদ গরু ঈদ বাজারের কথা ভাই, এটাও দেশি গরু, এটা রোহিঙ্গা গরু না, বার্মা গরু না, দেশি গরু।
দেশি গরু। আচ্ছা, আর ঈদ বাজার বলে দামটা একটু বেশি।
হ্যাঁ, ওকে ভাই, সালাম আলাইকুম।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আছি ভালো।
তো আমরা তো মিরশান্নীর হাটে গরু নিয়ে আসছিলেন, কয়টা গরু?
দশটা করে নিয়েছি,
ঠিক আপনার নিজের খামারের না ব্যবসার গরু?
ব্যবসা করব।
ব্যবসার গরু না? আচ্ছা, এই যে আমরা প্রথম যে সাদা গরুটা দেখতাছি, সাদা গরুটা তো কতটুকু মাংস কতটুকু হবে?
এটা দশ পন হবে।
দশ মণ মাংসই হবে? তো লাইব্রেরি তারও বেশি।
জি, দাম চাইছি সাড়ে তিনশো।
দাম কত যাচ্ছেন? সাড়ে তিন লক্ষ টাকা ফিক্সড না আলোচনার সুযোগ আছে?
জি জি, একটু কম বেশ তো আছে। জি আছে,
আলোচনার সুযোগ আছে। আমরা যে ফিক্সড জানতে চাই কত হলে বিক্রি করে দিবেন? দশ মণ মাংস হবে
ধরেন না দুশো আশি নব্বই এরকম বেশি হলে।
দুই লক্ষ আশি নব্বই হলে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
মিরশান্নীর হাটে কয়টা গরু নিয়ে আসছিলেন?
গরু আছিল ভাই তিরিশটা।
তিরিশটা। ব্যবসার গরু?
জি আছে, আমরা বাড়ি হলো দেবদার থানা, চান্দিনা।
কোথায় থেকে আসছিলেন? দেবিদ্বার থানা, চান্দিনা।
চান্দিনা চান্দিনা রাখি সবসময় গরু।
আচ্ছা, গরুগুলো চান্দিনা রাখেন। কালো গরু, সাদা গরু। কালোটা কতটুকু মাংস হইব?
এটা আমাদের ছয় মন আছে,
ছয় মণ মাংসই ছয় মণ হবে।
ছয় মন আছে।
লাইভ ওয়েট কতটুকু?
এবার মনে করেন যে কলিয়া গোদা বাদ দিয়ে সাড়ে পাঁচ মন হবে আর কি,
সাড়ে পাঁচ মণ হবে। আর লাইভ ওয়েট আর বেশি হবে।
একটু বেশি হবে।
দাম কত যাচ্ছেন?
চাওয়া দাম দুইশো দশ,
দুই লক্ষ দশ। বিক্রি করে দিবেন?
এই পঁচাশি, পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার হলে বিক্রি করে দিবেন ফিক্সড। সাদাটা দুই লক্ষ দুই লক্ষ তিরিশ চাওয়া দাম।
সাদা দুশো তিরিশ চাওয়া দাম,
মাংস কতটুকু হবে?
মাংস হবে সাড়ে সাত মন,
সাড়ে সাত মণ। দাম কত?
দুশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ। কত হলে বিক্রি করবেন?
এটা তো বলা যায় না, মোবাইলে বললে একটা হয় কথা, কাস্টমার আসলে একদম আর মোবাইলে একদম, কথা বোঝেন না। কাস্টমার আসলে দশ হাজার কম হইতে পারে।
আচ্ছা, তারপর ফিক্সড কত হলে বিক্রি করে দেবেন? টার্গেট আছেন আপনার?
এটা পঁচাশি নব্বই লাগবে।
এক লক্ষ পঁচাশি নব্বই।
জি, সাত মন।
মাংস কতটুকু হবে বলছেন? সাত মণ হবে। এক লক্ষ পঁচাশি থেকে নব্বই, সাত মণের মাংস।
জি জি, thank you thank you.
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।